আমাদের হঠাৎ এই মিছিল, আজকে শোক মিছিল এবং সেই মিছিলের জন্য আপনাদেরকে স্বল্প সময়ের নোটিশে আপনারা এখানে সবাই হাজির হয়েছেন, এই জন্য আমরা শালিখা উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এই কোটা আন্দোলনের নামে ছাত্রদের সঙ্গে এই বিএনপি জামাত শিবির সেই ৭১ সালের মতো তারা আবার যুদ্ধ করেছে, তারা আবার এই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আজকে তারই বিরুদ্ধে আজকে আমাদের এই মিছিল। সংগ্রামী ভাইরা, আমরা বিএনপির যে নাশকতা আপনারা জানেন, এই কয়েকদিনের নাশকতায় তারা আমাদের এই দেশের ৫০০ বিলিয়ন টাকা এবং সম্পদের ক্ষতি করেছে। তারা ৭১ সালে যেভাবে এই দেশকে জ্বালাও পোড়াও করে এই দেশের সমস্ত ব্রিজ, এই দেশের সমস্ত বিল্ডিং, সমস্ত সরকারি যে অফিস আদালত সব কিছু গুঁড়িয়ে দিচ্ছিল, সেই আদলেই তারা আজকে আবার শুরু করেছে এই বাংলাদেশকে আবার পাকিস্তানের ভাবধারায় ফিরিয়ে নিয়ে যেতে। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আগামী দিনে এই শালিখা উপজেলা আওয়ামী লীগের যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, এই শালিখা উপজেলা ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগের যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, সেই ৭১ সালের মতো সাধারণ মানুষকে নিয়ে আমরা এই সন্ত্রাসীদের বিরুদ্ধে অল্প সময়ের নোটিশের জন্য আমরা হাজির হতে পারি এবং তাদের দাঁত ভাঙা জবাব আমরা দিতে পারি।